মাম্মি, এই টমেটোগুলো তো অনেক সুন্দর। এই কিউট কিউট টমেটো গুলো দিয়ে কি করবে?
এই কিউট কিউট টমেটোগুলো দিয়ে টমেটোর সস বানানো হবে। তুমি না টমেটোর সস খেতে অনেক পছন্দ করো?
হ্যাঁ তো।
আজকে আমি তোমার জন্য টমেটোর সস বানাবো।
হ্যাঁ টমাটোর বারে মজাদার, বাহ টমাটোর বারে মজাদার। এখন আমাকে তাড়াতাড়ি করে টমেটো সস বানিয়ে দাও।
তোমাকে তাড়াতাড়ি করে টমেটোর সস বানিয়ে দিব।
হ্যাঁ।
ওকে বেবি, দোকানের কেনা সস খাওয়া একদম উচিত না। আমি তোমাকে বাসায় টমেটোর সস তৈরি করে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, দেখি মামি কিভাবে টমেটো সস বানাচ্ছে।
তো বন্ধুরা দেখো, টমেটোর সস বানানোর জন্য আমি প্রথমে সবগুলো টমেটোর বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমি খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে আমরা টমেটোর সস বানানো শুরু করব। তো বন্ধুরা দেখো, আমি টমেটোগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে পানি ঝরিয়ে নিচ্ছি।
মামি, টমেটো সস বানানো কি হয়ে গিয়েছে?
না সোনা, টমেটোর সস বানানো হয়নি। টমেটোগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব সুন্দরভাবে কেটে নেব। বন্ধুরা, টমেটোর সস বানানোর জন্য আমি টমেটোর মাথার দিকের এই অংশটুকু কেটে ফেলে দিব। তারপর এক একটা টমেটোকে আমি মোট ছয় টুকরো করে কেটে নেব, ঠিক এইভাবে। এরকমভাবে আমি সবগুলো টমেটোকেই কেটে নেব। তো বন্ধুরা দেখো, একে একে আমি কিন্তু সবগুলো টমেটোকে কেটে নিয়েছি। এখন আমি কোনো রকমের এক্সট্রা পানি ছাড়াই এই টমেটোগুলোকে সিদ্ধ করে নিব। তো বন্ধুরা দেখো, আমি টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। এখন আমি সাত আট টুকরো দারচিনি এবং সাত আট টুকরো লবঙ্গ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি প্রেসার কুকারের তিনটি সিটি দেওয়া অবধি অপেক্ষা করব।
মামি, খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। টমেটো সস বানানো হলো?
না বেবি, এখনও টমেটোর সস বানানো হয়নি। আমরা এবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে চালনি দিয়ে চেলে নেব। একটু ওয়েট করো।
আচ্ছা মামি, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, টমেটোটা কিন্তু এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ব্লেন্ডারে টমেটোটাকে ব্লেন্ড করে নিব। বন্ধুরা, আমি কিন্তু ঠিক এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি টমেটোগুলোকে। এবার আমি একটি চালনির সাহায্যে টমেটোটাকে চেলে নিব এবং একটি ফ্রেশ পিউরি বের করব। বন্ধুরা, ঠিক এইভাবে চালনির সাহায্যে চেলে টমেটোর পিউরিটা বের করে নিতে হবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে কাজটি করতে হবে।
বন্ধুরা, ঘরে বসে বাজারের মতো টমেটোর সস বানাতে চাইলে অবশ্যই এইভাবে সুন্দরভাবে চেলে নিতে হবে।
মাম্মি মাম্মি টমেটো সস বানানো কি হয়েছে?
না বেবি, এবার এটাকে রান্না করে নিতে হবে। বন্ধুরা, টমেটোর সস করার জন্য আমি একটি বড় কড়াইয়ে টমেটোর পিউরিগুলোকে নিয়ে নিয়েছি। এবার ইলেকট্রিক চুলায় মিডিয়াম হিটে রান্না করে নেব। প্রথমে আমি স্বাদমতো লবণ দিয়ে দিব। দু কেজি পরিমাণ টমেটোর পিউরির জন্য আমি দু চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়ো অ্যাড করার পর খুব সুন্দর একটা কালার চলে আসবে। দু কেজি পরিমাণ টমেটোর পিউরির জন্য এবার আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর ঘন ঘন নেড়ে চিনিটাকে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, কোনোভাবেই যেন নিচ থেকে লেগে না পড়ে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। টমেটোর সস সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য চিনি এবং ভিনেগার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দু কেজি টমেটোর পিউরির জন্য আমি প্রায় এক কাপ পরিমাণ ভিনেগার নিয়ে নেব। হাফ কাপ ভিনেগারের মধ্যে আমি টেস্টের জন্য কিছুটা তেঁতুল চটকে নেব। এবার একটি ছাঁকনির সাহায্যে তেঁতুলটাকে খুব ভালোভাবে ছেঁকে টমেটোর ভিতরে দিয়ে দেব। একটু সময় নিয়ে সুন্দরভাবে ছেঁকে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই যেন নিচ থেকে টমেটোর পিউরিটা লেগে না পড়ে। বন্ধুরা, বাকি হাফ কাপ ভিনেগার আমি দু চা চামচ ময়দার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মেশানোর পর আমি টমেটোর সসের ভিতরে এটা অ্যাড করে দিব, কারণ কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিলে টমেটোর সসের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয় এবং নর্মাল ফ্রিজেও সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এতে টমেটোর সস থেকে পানি ছেড়ে দেওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে আমি ময়দাটাকে টমেটোর সসের সাথে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ একটু লো হিটে রাখতে হবে। অনবরত নেড়ে নেড়ে ময়দাটাকে টমেটোর সসের ভিতরে মিশিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এবার আমি একটি পাত্রে নিয়ে টমেটোর সসের কনসিস্টেন্সিটা চেক করে দেখব।
দেখুন বন্ধুরা, টমেটোর সস যখন একদম পারফেক্টলি হয়ে যাবে তখন কিন্তু এভাবে হাত দিয়ে দাগ টানলে এক অংশের সাথে অন্য অংশ মিশে যাবে না। তো বন্ধুরা, টমেটোর সস বানানো আমার কমপ্লিট। এবার আমি এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি টমেটোর সসটাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। টমেটোর সস সারা বছর সংরক্ষণ করতে হলে যে পাত্রে রাখবেন সেই পাত্রটি অবশ্যই খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে এবং রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং টমেটোর সস পুরোপুরি ঠান্ডা করে তারপরে পাত্রে সংরক্ষণ করতে হবে। বন্ধুরা, এখন বাজারে খুব সস্তায় প্রচুর পরিমাণে পাকা টমেটো পাওয়া যায়। আপনারা টমেটো সংগ্রহ করে এভাবে ঘরে বসে খুবই অল্প খরচে সামান্য উপকরণ দিয়ে টমেটোর সস তৈরি করে নিতে পারেন এবং বাজারের টমেটোর সস একেবারেই স্বাস্থ্যসম্মত না, এটা অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়। তো বন্ধুরা, এভাবে ঘরে টমেটোর সস বানিয়ে ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে আপনারা বছর জুড়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।